ইউক্রেনে ফ্রান্সের সেনা, তবে কি রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধ বাঁধবে? সরকারিভাবে ফ্রান্সে প্রথম ইউক্রেনে সেনা পাঠিয়েছে ফ্রান্স। ইউক্রেনের ৫৪তম ইন্ডিপেন্ডেন্ট মেকানাইজড ব্রিগেডকে সহযোগিতা করার জন্য ফরাসি সেনা পাঠানো হয়েছে। এই সেনারা ফ্রান্সের তৃতীয় পদাতিক রেজিমেন্টের সদস্য। ফ্রান্সের ফরেন লিজিয়ন বা বিদেশিদের নিয়ে গঠিত সেনা ইউনিটের মূল অংশ তারা। ২০২২ সালে ফ্রান্সের ফরেন লিজিয়নে বেশ কিছু সংখ্যক ইউক্রেনীয় এবং রাশিয়ান নিযুক্ত ছিলেন। যুদ্ধ শুরুর পর তাদেরকে ইউনিটটি ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। ইউক্রেনীয়দের ক্ষেত্রে তাদেরকে নিজেদের বাহিনীতে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। রাশিয়ানদের ক্ষেত্রে কী ঘটেছিল সেটা অজানা রয়ে গেছে। ফরেন লিজিয়নটি এখন ফ্রান্সের সেনা কর্মকর্তাদের দ্বারা পরিচালিত হলেও অধীনস্থ কর্মকর্তা এবং সেনাদের বেশিরভাগই বিদেশি। বিদেশি এই সেনারা ৩ বছর মেয়াদে চুক্তিবদ্ধ হয়ে থাকেন। ৩ বছর পর তারা ফ্রান্সের নাগরিকত্ব দাবি করতে পারেন। আর তারা যদি যুদ্ধ করতে গিয়ে আহত হন তাহলে ফ্রান্সের নাগরিকত্ব পেতে তাদের অপেক্ষা করতে হয় না। বিদেশি ইউনিটে কোনো নারী সেনা নেই। ইউক্রেনে প্রথম ধাপে ফ্রান্সের ১০০ সেনা গেছেন। ধাপে ধাপে ১৫০০ সেনা সেখানে পাঠানোর পরিকল্পনা করছে ফ্রান্স। এই সেনাদের সরাসরি ইউক্রেনের একেবারে তুমুল যুদ্ধ চলছে এমন যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে। দনবাস অঞ্চলে রাশিয়ান সেনাদের অগ্রযাত্রা ঠেকাতে ইউক্রেনীয়দের প্রতিরোধ যুদ্ধকে সহায়তা দেবেন এই সেনারা। প্রথম ১০০ জনের মধ্যে গোলাবারুদ ও নজরদারি বিশেষজ্ঞ রয়েছেন। কয়েক মাস ধরে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউক্রেনে সেনা পাঠানোর জন্য হুমকি দিয়ে আসছিলেন। পোল্যান্ড ও বাল্টিক অঞ্চলের দেশগুলোর বাইরে ন্যাটোতে তিনি তার এই প্রস্তাবের পক্ষে খুব সামান্য সমর্থন পেয়েছেন। যুক্তরাষ্ট্রও ন্যাটো সেনাদের ইউক্রেনে পাঠানোর বিরোধিতা করে আসছে। এখন ফ্রান্স ইউক্রেনে সেনা পাঠানোয় দুইটি প্রশ্ন সামনে চলে এসেছে। এক, ইউক্রেন যুদ্ধে ন্যাটোর সম্পৃক্ততা নিয়ে রাশিয়ার দিক থেকে যেটাকে সতর্ক রেখা বলা হচ্ছে তা অতিক্রম করা হলো কি? দুই, রাশিয়া কি এটাকে ইউক্রেনের সীমান্তের বাহিরে বৃহত্তর যুদ্ধ হিসেবে দেখবে কি না? ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে অনেক সেনা পাঠানোর সক্ষমতা নেই ফ্রান্সের। ফ্রান্স সরকারের ইচ্ছে থাকলেও বাস্তবে বড় আকারের সেনা পাঠানোর ভিত্তিও নেই। খবরে প্রকাশ যে বিদেশি সেনাদের নিয়ে গঠিত পুরো ডিভিশনকে পাঠাতে চায় না ফ্রান্স। ২০২৭ সালের আগে তাদের সেই সামর্থ্য তৈরিও হবে না। রাশিয়ায় গিয়ে চুরির অভিযোগে মার্কিন সেনা গ্রেপ্তার। গ্রেপ্তারকৃত এই মার্কিন সেনার নাম স্টাফ সার্জেন্ট গর্ডন ব্ল্যাক। তিনি দক্ষিণ কোরিয়ায় নিযুক্ত ছিলেন। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সার্জেন্ট গর্ডন ব্ল্যাকের বিরুদ্ধে একজন নারীর কাছ থেকে চুরি করার অভিযোগ রয়েছে। রাশিয়ার সুদূর পূর্বের ভ্লাদিভোস্টক শহরে গত ২রা মে তাকে গ্রেপ্তার করা হয়। তবে সেই সময় তিনি সরকারি সফরে ছিলেন না। ওই সেনা দক্ষিণ কোরিয়া থেকে মার্কিন অঙ্গরাজ্য টেক্সাসের ফোর্ট কাভোজোসে ডিউটি স্টেশন পরিবর্তন করার প্রক্রিয়ায় ছিলেন। আমেরিকার জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে ব্রিফিংয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র এই ঘটনার পাশাপাশি রাশিয়ার সাথে সম্পর্কিত অন্যান্য বিষয় সম্পর্কেও অবগত।
তবে এই বিষয়ে আর বিস্তারিত কিছু বলতে পারবেন না বলে জানান তিনি। অন্যদিকে মার্কিন সেনাবাহিনীর একটি বিবৃতি অনুসারে রাশিয়ায় গ্রেপ্তারকৃত ওই সৈনিক অপরাধমূলক অসদাচরণের অভিযোগের মুখোমুখি হচ্ছেন। মুখপাত্র সিনথিয়া স্মিথ বলেছেন, সেনাবাহিনী তার পরিবারকে এই বিষয়টি অবহিত করেছে এবং মার্কিন পররাষ্ট্র দপ্তর রাশিয়ায় গ্রেপ্তার হওয়া সৈনিককে উপযুক্ত কনস্যুলার সহায়তা প্রদান করছে। লোকসভা নির্বাচনে হেভিওয়েটদের ভাগ্য পরীক্ষা আজ। ভারতের লোকসভা নির্বাচনে তৃতীয় দফার ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে আজ। এই পর্বে লোকসভার 93 আসনে ভোট হচ্ছে। তৃতীয় দফায় ভোট হচ্ছে গুজরাট, কর্ণাটক, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, আসাম, গোয়া, পশ্চিমবঙ্গ ও বিহার রাজ্য এবং দুই কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা নগর হ্যাভেলি এবং দমন দিউয়ে। এ ধাপের নির্বাচনে বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রয়েছেন জাতীয় পর্যায়ের বেশ কয়েকজন নেতৃবৃন্দ। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস সেরকম কিছু প্রার্থীর নাম উল্লেখ করেছে। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ, প্রহ্লাদ যোশী এবং জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কংগ্রেসের দিগ্বিজয় সিং, এনসিপি এর সুপ্রিয় সুলে এবং সমাজবাদী পার্টির ডিম্পল যাদব আজ তৃতীয় ধাপের লোকসভা নির্বাচনে ভোটে লড়ছেন। যেসব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোট হচ্ছে সেগুলো হলো আসাম, বিহার, ছত্তিশগড়, দাদরা ও নগর হাভেলি, দামান ও ডিউ, গোয়া, গুজরাট, জম্মু কাশ্মীর, কর্ণাটক, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গ।
So as far as I'm concerned, what I said earlier about the
পশ্চিমাদের ভণ্ডামির নিন্দা মালয়েশিয়ার, গ্রেপ্তার চায় Israeli মন্ত্রীদের। ফিলিস্তিনের উপত্যকার যুদ্ধ নিয়ে পশ্চিমা দেশগুলোর ভণ্ডামির নিন্দা জানিয়েছে মালয়েশিয়া। সেই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালতের সম্ভাব্য গ্রেপ্তারি পরোয়ানা জারির পর ইসরায়েলি মন্ত্রীদের গ্রেপ্তারের আহ্বান জানান দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এভাবে গাজা ইস্যুতে কঠোর অবস্থান ব্যক্ত করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আরব নিউজের কারেন্ট অ্যাফেয়ার্স বিষয়ক উপস্থাপক কেটি জেনসনকে দেওয়া ফ্রাঙ্কলি স্পিকিং অনুষ্ঠানে তিনি এইসব মন্তব্য করেন। গত সপ্তাহে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বিশেষ বৈঠকে যোগ দেন তিনি। তারই এক ফাঁকে তার সাক্ষাৎকার নেন জেনসন। এতে আনোয়ার ইব্রাহিম বলেন, গাজায় গণহত্যা বন্ধে ব্যর্থতা থেকে উগ্রপন্থা বৃদ্ধি পাবে। আমরা বলেছি এই গণহত্যা অবশ্যই বন্ধ হতে হবে। পশ্চিমা কিছু দেশ এই গণহত্যার বিষয়টি প্রত্যাখ্যান করে ভণ্ডামির পরিচয় দিয়েছে। হত্যা করা হচ্ছে নারী, শিশু এবং নিরীহ মানুষকে। তিনি আরও বলেন, আপনাদের রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন, এই সময় মানুষের সঙ্গে যে অমানবিকতা, বর্বরতা চালানো হচ্ছে তার নিন্দা জানাই।